আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের কোয়েল পাখির ঘর এবং এর পাশাপাশি হাঁসের ঘর একসাথে আমরা তৈরি করে ফেললাম। যদিও এর আগেও আমাদের কোয়েল পাখি ছিল, আমরা পালন করতাম, কিন্তু পরবর্তীতে গরুর খামারের কারণে ওই জায়গাটাতে আমরা কোয়েল পাখি সরাই নিছি এবং ওখানে পালতে পারতাম না। তো এর পরবর্তীতে প্ল্যান করছিলাম যে কোয়েল পাখির জন্য বড় সড়ো করে একটা ঘর বানাবো। বড় সড়ো করে না পারলেও যাতে করে আমরা কোয়েল পাখি অর্থাৎ 200-300 কোয়েল পাখি পালতে পারি এরকম একটা ঘর তৈরি করব। তো যেহেতু আমাদের বেইজিং হাঁসগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলাকে ট্রান্সফার করতে হবে, গরুর খামারের মধ্যে ওইগুলাকে রাখা যাবে না, এই জন্য ওদের একটা ঘর তৈরি করতে হবে। ওদের ঘরের পাশাপাশি আমরা চিন্তা করতেছিলাম যে ওদের ঘরের পাশাপাশি আর একটা ঘর আমরা তৈরি করব, সেটা হচ্ছে কোয়েল পাখি রাখার জন্য। তো এই জায়গাটা 15 হাত লম্বা এবং 6 হাত হচ্ছে আপনার আড়ে আড়ে বলি আমরা। তো এই জায়গাটার মধ্যে আমরা একটা ঘর তৈরি করতেছি, ফাঁকা জায়গা ছিল আমাদের বাড়ির মধ্যে, তো হচ্ছে পুকুরের পাড়ে আর কি বিশেষ করে এটা। তো এইখানেই আমরা এই ঘরটা তৈরি করব এবং এখানে অর্ধেকটা মানে 3 ভাগের 1 ভাগ জায়গায় কোয়েল পাখি রাখবো এবং বাকি 2 ভাগ জায়গায় আমাদের যে বেইজিং হাঁসগুলো আছে ওইগুলাকে আমরা রাখবো। এই জন্যই মূলত এই ঘরটা আমাদের তৈরি করা। যদিও আমি কোয়েল পাখি খুঁজে পাচ্ছি না, মানে কোয়েল পাখি অনেক জায়গায় খুঁজতেছি, কোয়েল পাখির বাচ্চা কোথাও পাইতেছি না। মানে আমি যেরকমটা চাই 30 দিন বয়সী বাচ্চা আমার দরকার, এরকমটা আমি কোথাও পাচ্ছি না। যদি হয়তো খুঁজতে খুঁজতে পেয়ে যাবো ইনশাআল্লাহ, উঠাবো খুব শীঘ্রই। তো ঘরটা তৈরি করতে আমাদের অনেকদিন সময় লেগে গেছে, এর কারণ হচ্ছে মিস্ত্রি একদিন আসে তো 2 দিন আসে না, তো এটা করতে করতে একটু সময় বেশি লাগছে। যদিও এই ভিডিওটা করতে তো আমাদের একদিনে হয় নাই, 4-5 দিন লাগছে। তারপর হচ্ছে জোড়া দিয়ে দিয়ে আমরা টোটাল ভিডিওটা কমপ্লিট করতে পারছি এবং আপনাদের সামনে উপস্থাপন করতে পারতেছি। তো যাই হোক, আমরা ঘরের বিবরণটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমত আমরা উপরে একচালা করে দিছি। এই একচালা দেওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে আমরা পেঁয়াজ রাখবো। যদিও আমরা দোচালা করে দিতে পারতাম, কিন্তু একচালা করে দিছি। অনেকে বলবেন যে পেঁয়াজ কিভাবে রাখবেন, এটা আপনাদেরকে ফুল ঘর যখন কমপ্লিট হবে এই ভিডিওর মধ্যেই আপনারা দেখতে পাবেন যে সেটা আমরা কিভাবে করছি। আর সাইডে হচ্ছে আমরা নেট দিয়ে দিছি, পিছনের সাইডে পুরোটা আমরা বেড়া দিয়ে দিছি, কারণ পিছনের সাইডে যেহেতু আরেকটা বেড়া আছে সুতরাং ওইখানে খোলা রাখার কোনো মানেই হয় না। যদি খোলা রাখি সেটাও মানে যা তাই হয়ে যাবে আর কি। তো আমরা তিন সাইডেই হচ্ছে নেট দিয়ে দিছি এবং এই নেটের পরেই আমরা দেবো হচ্ছে টিন। উপরের অংশটা পুরোটা টিন দিয়ে আমরা ঢেকে দিব এবং নিচের অংশটা টিন দিয়ে পুরোটা ঢেকে দিব। এর মাঝের যে অংশটা আছে সেটা আমরা নেট দিয়ে দিছি। এর পাশাপাশি আমরা ভেতরেও নেট দিব, অর্থাৎ এই যে মানে আমাদের বাঁশের চালি আছে যেটার মধ্যে হচ্ছে মানে কি বলে এটা ফ্লোর বলে, এই ফ্লোরের উপরে আমরা হচ্ছে নেট দিয়ে দিব, যেটা হচ্ছে একেবারে চিকুন ফাঁকা নেট, ওইটা দিয়ে দিব। এর কারণ হচ্ছে যে আমাদের এখানে খাটাস বা শিয়াল বলেন ওইগুলো হচ্ছে নিচ দিয়ে পা টান দিয়ে ছিঁড়ে ফেলে অনেক সময় ফাঁকা থাকলে, যে কারণে হচ্ছে আমরা ওই রিস্ক নিব না। এর আগে আমাদের যে হাঁসগুলো ছিল, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো জানেন, দেখা যাচ্ছে ওই যে আর একটা হাঁসের খামার এখানেই আছে, ওই হাঁসের খামারের ভিতরে আমাদের হাঁসগুলাকে, দেশি হাঁসগুলাকে পা টেনে টেনে ঝিরে ঝিরে নিয়ে যেত। তারপরে আমি ওই নেটগুলো দিয়ে দিছি। এর পরবর্তীতে যে ঘরে আমরা তৈরি করি না কেন সেই ঘরের মধ্যে আমরা এই নেটগুলো দেওয়ার চেষ্টা করি যাতে নিচ থেকে টেনে অন্য কিছুতে সেটাকে নিয়ে যেতে না পারে। তো যাই হোক, আমাদের ঘর মোটামুটি কমপ্লিটের মতো হয়ে গেছে। এখন ভিতরে আমাদের নেট দিতে হবে এবং পার্টিশন দিতে হবে। পার্টিশন দিতে হবে এই কারণে যাতে মাঝখান দিয়ে হচ্ছে আমরা কোয়েল পাখি এবং হাঁসকে ডিভাইডেড করতে পারি বা আলাদা করতে পারি, সেটার জন্য এখন আমরা হচ্ছে পার্টিশনটা দিয়ে দিব। পার্টিশন দেওয়ার আগে আমরা নিচে হচ্ছে ফ্লোর ম্যাট বলেন, তারপর হচ্ছে যে কি বলে এটাকে নেট বলেন, এটাকে আমরা বিছিয়ে দিছি এবং এইটার উপরে সুন্দর করে কেটে এটাকে আমরা পিটিয়ে দিব একবারে। আর দরজাগুলো আমরা কিভাবে দিছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দরজা একটা দিছি হচ্ছে ফুল ফ্রেমে, মানে এক পাল্লা করে। আর একটা দরজা আমরা এক পাল্লা করে দিছি, কিন্তু কোয়েল পাখির ঘরের যে দরজাটা ছিল এই দরজাটাকে আমরা মাঝখান দিয়ে হচ্ছে নেট দিয়ে দিছি যাতে একটু ফাঁকা থাকে আর কি।
আর একটু খোলামেলা থাকে। যেহেতু সামনে শীতের সিজন, এই সাইডে তেমন একটা শীত মানে ঠান্ডা আসবে না, বাতাসও তেমন একটা আসে না, যে কারণে হচ্ছে আমরা এখানে সুন্দর করে এই দরজাটাকে ফাঁকা করে দিছি আর কি। পার্টিশনের মাঝখানেও আমরা একটা ফাঁকা অংশ দিব, সেটাও আপনাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে, আপনারা হয়তো দেখতে পাবেন যে পার্টিশনটাও আমরা অনেক সুন্দর করে দিছি যাতে ওই পাশ থেকে বাতাস এই পাশে আসতে পারে আর কি। তো যাই হোক, এই দরজাটা লাগানোর পরে মূলত এখন হচ্ছে মাঝখানের যে পার্টিশনটা আছে ওইটা আমরা দিয়ে দিব এবং পার্টিশনটা দেওয়ার ক্ষেত্রে আমরা পুরোটাই হচ্ছে টিন দিয়ে দিব এবং মাঝখানে একটা জায়গা রাখবো, যে জায়গাটা দিয়ে আমরা সুন্দর করে একটা ফাঁকা জায়গা তৈরি করতে পারি, যেটাতে এই দক্ষিণ সাইড থেকে বাতাসটা ওই মানে উত্তর সাইডে যাইতে পারে আর কি। তো এইটা করার জন্য মাঝখানে আমরা নেট দিছি, উপরে টিন দিছি, মানে চার সাইড দিয়ে নেট দিছি, মানে সরি চার সাইড দিয়ে আমরা টিন দিছি, মাঝখানে হচ্ছে নেট দিয়ে দিছি আর কি। তো এইটা করার পরে এই জায়গাটুকুর মধ্যে আমরা কোয়েল পাখি পালবো। তবে যারা অভিজ্ঞ আছেন তারা আমাদেরকে বলার চেষ্টা করেন একটু যে এই জায়গাটুকুর মধ্যে আমরা কতটুকু কোয়েল পাখির বাচ্চা পালন করতে পারবো, অর্থাৎ কোয়েল পাখি কতগুলা পালন করা যাইতে পারে ওই জায়গাটুকুর মধ্যে। মানে আমরা যে জায়গাটুকু আপনাদেরকে দেখালাম যে কোয়েল পাখির ঘরটা, মানে এই বড় অংশটা হচ্ছে আমরা রাখছি হাঁসের জন্য, আর এই যে ছোট অংশটা আছে এই ছোট অংশটা আমরা রাখছি হচ্ছে কোয়েল পাখির জন্য। তো একটু আমাদের জানায়েন যে কতগুলা কোয়েল পাখির মধ্যে রাখা যাইতে পারে। আমাকে অনেকে বলছে 150-200 রাখা যাইতে পারে, বা আবার অনেকে বলছে 300-র মতো রাখা যাবে। তো আমি 200 কোয়েল পাখি রাখতে পারলেই হয়েছে, বা 150-200 এরকম রাখতে পারলেই হয়েছে। পরবর্তীতে আমি এখান থেকে আরেকটা ঘর পাশেই বানায় ওইটার মধ্যে ট্রান্সফার করে নেবো ইনশাআল্লাহ। তো এটা আমাদের ঘর এখন পুরোপুরি কমপ্লিট। এই সাইডে আমরা হচ্ছে রাখবো হচ্ছে মানে আমাদের হাঁস, এবং হাঁসের পাশাপাশি ওই যে দুইটা আরনি দেওয়া আছে ওইটার উপর দিয়ে আমরা বাঁশ দিয়ে দেবো এবং ওইটার উপরে আমরা পেঁয়াজ রাখার একটা সিস্টেম করবো আর কি, পরবর্তীতে যখন পেঁয়াজ উঠবে তখন। আর এই যে হচ্ছে আমাদের মূলত কোয়েল পাখির ঘরটা, এই ঘরের মধ্যে আমি 200 কোয়েল পাখির বাচ্চা পালন করতে চাচ্ছি। আশা করি এটার মধ্যে পারবো। আশা করছি আপনারা খুব সুন্দর পরামর্শ আমাদেরকে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।